আকাশবাণী আগরতলা। স্থানীয় সংবাদ পড়ছি লক্ষণ কুমার ঘটক। এখনকার বিশেষ বিশেষ খবর হল, প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য আজ নতুন দিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় খাদ্য ভোক্তা বিষয়ক এবং পুনর্নবীকরণ শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে পর্যালোচনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে রাজ্য সরকার সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। গুজরাটের সুরাটে জাতীয় sub junior gymnastics প্রতিযোগিতায় শ্রীপর্ণা দের স্বর্ণপদক জয়। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য আজ নতুন দিল্লির নিগমবোধ ঘাটে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। শিখ পুরোহিত এবং প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের পরিবারের সদস্যরা শেষকৃত্যের আগে গুরবাণী পাঠ করেন। এর আগে রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি জগদীপ ধনখড়, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, কেন্দ্রীয় মন্ত্রী রাজনাথ সিং, অমিত শাহ এবং জগৎ প্রকাশ নাড্ডা এবং লোকসভার অধ্যক্ষ ওম বিড়লা প্রমুখ প্রাক্তন প্রধানমন্ত্রীকে শেষ শ্রদ্ধা জানান। এছাড়া কংগ্রেস সভাপতি মল্লিকার্জুন খাড়গে সহ সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী প্রমুখ শেষ শ্রদ্ধা নিবেদন করেন। সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী, নৌবাহিনী প্রধান অ্যাডমিরাল দীনেশ কে ত্রিপাঠী, বিমান বাহিনী প্রধান air chief marshal Amarpreet Singh, ভুটানের রাজা জিগমে খেসর নামগেল ওয়াংচুক এবং মরিশাসের পররাষ্ট্রমন্ত্রী ধনঞ্জয় রামফল ডক্টর মনমোহন সিংয়ের মরদেহে শেষ শ্রদ্ধা জানান। উল্লেখ্য, ডক্টর মনমোহন সিং গত বৃহস্পতিবার নতুন দিল্লির এইমসে 92 বছর বয়সে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। ব্লক কংগ্রেসের উদ্যোগে আজ কল্যাণপুরে প্রাক্তন প্রধানমন্ত্রী প্রয়াত মনমোহন সিংয়ের স্মৃতির প্রতি শ্রদ্ধা জানাতে এক স্মরণসভার আয়োজন করা হয়। মনমোহন সিংয়ের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে শ্রদ্ধা জানানোর পর তার স্মৃতিচারণ করেন কংগ্রেস নেতৃবৃন্দ। কেন্দ্রীয় খাদ্য ভোক্তা বিষয়ক এবং পুনর্নবীকরণ শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী দুদিনের রাজ্য সফরে আজ আগরতলা এসে পৌঁছেছেন। এমবিবি বিমানবন্দরে তাকে স্বাগত জানান বিধায়ক ভগবান চন্দ্র দাস। দুপুরে তিনি আগরতলার নন্দননগরে কেন্দ্রীয় খাদ্য গুদাম পরিদর্শন করেন। সন্ধ্যায় সচিবালয়ে তিনি কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে পর্যালোচনা বৈঠকে পৌরোহিত্য করেন। উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা, বিদ্যুৎ মন্ত্রী রতনলাল নাথ, খাদ্যমন্ত্রী সুশান্ত চৌধুরী, মুখ্য সচিব জে কে সিনহা সহ কেন্দ্রীয় রাজ্য সরকারের পদস্থ আধিকারিকগণ। বৈঠকের শুরুতে মুখ্যমন্ত্রী কেন্দ্রীয় মন্ত্রীকে রাজ্যের ঐতিহ্যবাহী বাঁশ বেতের তৈরি মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের প্রতীকী স্মারক দিয়ে শুভেচ্ছা জানান। কেন্দ্রীয় মন্ত্রী গণেশের মূর্তি দিয়ে শুভেচ্ছা জানান মুখ্যমন্ত্রীকে। কেন্দ্রীয় মন্ত্রী শ্রী যোশী আগামীকাল চড়িলামে ট্রেডার বিভিন্ন প্রকল্প পরিদর্শন এবং স্থানীয় জনগণের সঙ্গে মত বিনিময় এবং উদয়পুরের মাতা ত্রিপুরেশ্বরী মন্দির দর্শন করবেন বলে কথা রয়েছে। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে রাজ্য সরকার সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। আগরতলার নাগেরজলায় আজ পুর নিগমের 33 নম্বর ওয়ার্ডে শীত বস্ত্র বিতরণ অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী একথা বলেন। তিনি রাজ্যের জনগণের আর্থ সামাজিক উন্নয়ন, পর্যটনের বিকাশ, বেকার ও মহিলাদের স্বাবলম্বী করে তুলতে রাজ্য সরকারের প্রয়াস বিস্তারিত উল্লেখ করেন।
পার্টি মিলে আমরা যেভাবে কাজ করছি, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা তৈরি করার যে কর্মকাণ্ড শুরু হয়েছে, সেটা আগামী দিনেও চলবে এবং এই সরকার মানুষের জন্য কাজ করবে এবং মানুষ বাদে আর কোনো চিন্তা নেই।
Rotary Club of Agartala Central এবং রোটারি ক্লাব অব আগরতলা সিটির যৌথ উদ্যোগে আজ আগরতলা রাজনগর বাইতুল জামে মসজিদ প্রাঙ্গণে এক স্বাস্থ্য শিবির অনুষ্ঠিত হয়। শিবিরে রোগীদের চিকিৎসা পরিষেবার পাশাপাশি বিনামূল্যে ওষুধ দেওয়া হয়। ক্লাব সভাপতি কৃষ্ণজিৎ পাল জানান, স্বাস্থ্য শিবিরে 115 জন রোগী পরিষেবা গ্রহণ করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা বলেছেন, কেন্দ্র ও রাজ্য সরকারের বিভিন্ন জনকল্যাণমূলক প্রকল্পের সুফল সমাজের অন্তিম ব্যক্তির কাছে পৌঁছানোর ক্ষেত্রে টিসিএস আধিকারিকদের গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে। পাশাপাশি সরকার ও জনগণের মধ্যে সেতু বন্ধনের কাজ করে থাকেন টিসিএস আধিকারিকগণ। আজ দশমী ঘাট মুক্ত মঞ্চে ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশনের উদ্যোগে শীতবস্ত্র বিতরণ অনুষ্ঠানে তিনি একথা বলেন। মুখ্যমন্ত্রী বলেন, আধিকারিকদের গুরুত্বপূর্ণ ভূমিকার ফলে সাম্প্রতিক বন্যা সহ নানা বিপর্যয় সফলভাবে মোকাবিলা করা সম্ভব হয়েছে। তিনি বলেন, প্রশাসনকে গতিশীল ও জনকল্যাণমুখী করে তুলতে রাজ্য সরকার দায়বদ্ধভাবে কাজ করছে। এক্ষেত্রে টিসিএস আধিকারিকগণ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন আগরতলার mayor Dipak Majumdar, mayor in council Tusharkanti Bhattacharya এবং ত্রিপুরা সিভিল সার্ভিস অফিসার্স অ্যাসোসিয়েশনের সভাপতি দিলীপ কুমার চাকমা। অ্যাসোসিয়েশনের সাধারণ সম্পাদক অসীম সাহা বলেন, দশমীঘাট এলাকায় ক্ষতিগ্রস্ত পরিবারের 400 জনকে আজ শীতবস্ত্র প্রদান করা হয়েছে। সিআরপিএফ, টিএসআর ও কলমচৌড়া থানার পুলিশ যৌথ অভিযান চালিয়ে আজ বংশীবাড়ি এলাকায় প্রায় 50,000 গাঁজা গাছ ধ্বংস করে। কলমচৌড়া থানার ওসি নাড়ুগোপাল দে খবর জানিয়েছেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা আজ নেশামুক্ত ত্রিপুরা গড়ে তুলতে ক্লাবগুলোকে এগিয়ে আসার আহ্বান জানিয়েছেন। তিনি আগরতলার কৃষ্ণনগরস্থিত নাইন বুলেটস ক্লাবে আয়োজিত রক্তদান শিবির উদ্বোধন করে এই আহ্বান জানান। তিনি বলেন, রক্তদান শিবির আয়োজনের অন্যতম উল্লেখযোগ্য দিক হল এর মাধ্যমে রক্তদানে বেশি করে মানুষকে উদ্বুদ্ধ করা যায়। আজকের এই অনুষ্ঠানে বক্তব্য রাখেন আগরতলার মেয়র তথা বিধায়ক দীপক মজুমদার, ক্লাবের সভানেত্রী তথা কর্পোরেটর ভাস্বতী দেববর্মা প্রমুখ। শিবিরে 100 জন স্বেচ্ছায় রক্তদান করেন। পশ্চিম জেলার রানীর বাজারে দশমী ঘাটে ত্রিপুরা কুম্ভ মেলায় আজ বহু পুণ্যার্থীর সমাগম হয়েছে। গত 25শে ডিসেম্বর থেকে শুরু হয়েছে এই কুম্ভ মেলা, যা শেষ হবে আগামী 2রা জানুয়ারি। মেলার অন্যতম আয়োজক সংস্থা জুনা আখড়ার পীঠাধীশ রঞ্জিতানন্দ মহারাজ আকাশবাণীর প্রতিনিধিকে জানান, প্রতি 3 বছর অন্তর ত্রিপুরায় এই কুম্ভ মেলা আয়োজন হয়ে থাকে। কুম্ভ মেলা সাধারণত দেশের চার তীর্থক্ষেত্র প্রয়াগরাজের ত্রিবেণী সঙ্গম, হরিদ্বার, মহারাষ্ট্রের নাসিক ও মধ্যপ্রদেশের উজ্জয়িনীতে আলোচিত হয় নির্ধারিত সময়ে। কিন্তু ত্রিপুরার মতো রাজ্যে ধর্মপ্রাণ সনাতনীদের অনেকেই হরিদ্বার, নাসিক, প্রয়াগরাজ, উজ্জয়িনীতে গিয়ে পুণ্য অর্জন করতে পারেন না। তাদের কথা ভেবেই এখানে এই কুম্ভমেলার আয়োজন। এখানে দেশের বিভিন্ন স্থান থেকে নাগা সন্ন্যাসী সহ বহু সাধু সন্ত সমাগম হয়েছে এই কুম্ভমেলায়।
খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী আগরতলা কেন্দ্র থেকে। আকাশবাণীর সংবাদের আপডেট পেতে লগ ইন করুন www.newsonair.com এবং নিউজ অন AIR app এবং টুইটার ও ফেসবুক প্ল্যাটফর্মে AIR news অ্যালার্টসে। ইউটিউবে লক্ষ্য করুন নিউজ অন AIR অফিসিয়ালে। এছাড়া আকাশবাণী আগরতলার সংবাদ আপডেট পেতে দেখুন টুইটার বা এক্স হ্যান্ডেলে আকাশবাণী নিউজ Agartala, ফেসবুকে AIR news Agartala এবং ইউটিউবে আকাশবাণী নিউজ Agartala. প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। এটি হবে মন কি বাতের 117তম পর্ব। এই অনুষ্ঠানটি আকাশবাণী ও দূরদর্শনের সমস্ত নেটওয়ার্ক, আকাশবাণীর সংবাদ ওয়েবসাইট ww.newsonair.com ও নিউজ অন AIR mobile অ্যাপে শোনা যাবে। অনুষ্ঠানটি আকাশবাণী, ডিডি নিউজ, প্রধানমন্ত্রীর দপ্তর তথা তথ্য সম্প্রচার মন্ত্রকের ইউটিউব চ্যানেলেও শুনতে পাওয়া যাবে। অনুষ্ঠানের অব্যবহিত পরে এর আঞ্চলিক ভাষার অনুবাদ শোনা যাবে। এই আঞ্চলিক ভাষার অনুষ্ঠানটি রাত 8টায় পুনঃপ্রচার করা হবে। ভারতীয় মহাকাশ গবেষণা সংস্থা ইসরো আগামী সোমবার মহাকাশে একত্রীকরণ পরীক্ষা স্পাডেক্স চালু করতে চলেছে। এক সাক্ষাৎকারে মহাকাশ প্রতিমন্ত্রী ডক্টর জিতেন্দ্র সিং আজ বলেছেন, ইসরোর বছরের শেষ মিশনটি ঐতিহাসিক হবে, কারণ এটি মহাকাশে দুটি উপগ্রহ একত্রিত করার বিরল কীর্তি স্থাপন করবে। ডক্টর সিং বলেছেন, স্পাডেক্স মিশন মহাকাশে একত্রীকরণে সক্ষম দেশগুলির গোষ্ঠীতে ভারতের প্রবেশকে চিহ্নিত করবে। তিনি বলেন, এই কৃতিত্ব প্রদর্শনের জন্য PSLV rocket দেশীয় প্রযুক্তি সম্পন্ন দুটি উপগ্রহ উৎক্ষেপণ করবে। আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শান্তিরবাজার শাখার উদ্যোগে কেন্দ্রীয় সরকারের সংস্কৃতি মন্ত্রক বাংলা ভাষাকে ধ্রুপদী ভাষার মর্যাদা দেওয়ায় ভবিষ্যতে বাংলা ভাষার কী কী উন্নতি হতে পারে এই বিষয়ে নতুন প্রজন্মের ছেলে মেয়েদের অবহিত করতে আজ জোলাইবাড়ি দ্বাদশ স্কুলে এক আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় আন্তর্জাতিক বাংলা ভাষা সংস্কৃতি সমিতি শান্তিরবাজার শাখার সভাপতি নির্মলেন্দু চক্রবর্তী, শাখা সচিব বিদ্যুৎ দেবনাথ প্রমুখ বক্তব্য রাখেন। সভা শেষে বিদ্যালয়ের ছাত্রছাত্রীদের নিয়ে পথ পরিক্রমার মাধ্যমে এলাকাবাসীকে বাংলা ভাষায় ধ্রুপদী ভাষার মর্যাদা পাবার বিষয়ে অবহিত করা হয়। আগামীকাল আকাশ পরিষ্কার থাকবে, সকালে কুয়াশা পড়বে। আগামীকাল তাপমাত্রা সর্বোচ্চ 27 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 13 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকবে। আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা ছিল 28.4 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 12.5 ডিগ্রি সেলসিয়াস। গুজরাটের সুরাটে জাতীয় sub junior gymnastics প্রতিযোগিতায় শ্রীপর্ণা দে রাজ্যকে আজ স্বর্ণপদক এনে দিয়েছে। ব্যক্তিগত ভল্টিং টেবিলের লড়াইয়ে শ্রীপর্ণার স্বর্ণপদকটি পায়। এর আগে গতকাল শ্রীপর্ণা অলরাউন্ড বিভাগে ব্রোঞ্জ পদক পায়। রাজ্য সংস্থার সচিব দ্রোণাচার্য বিশ্বেশ্বর নন্দী এখবর জানান। বিজয় হাজারে ট্রফি সিনিয়র ক্রিকেটের একদিনের সীমিত ওভারের আসরে ত্রিপুরা চতুর্থ ম্যাচে পরাজিত হয়েছে। আজ হায়দ্রাবাদে অনুষ্ঠিত খেলায় মধ্যপ্রদেশ 8 উইকেটে রাজ্য দলকে হারিয়ে দেয়। প্রথমে ব্যাট করতে নেমে রাজ্য দল 48 ওভার 5 বলে সবকটি উইকেটে 189 রান করে। জবাবে মধ্যপ্রদেশ 21 ওভার 2 উইকেট হারিয়ে জয়ের জন্য প্রয়োজনীয় রান তুলে নেয়।
বিশ্ব হিন্দু পরিষদ ও বজরং দলের উদ্যোগে আজ খোয়াই সরকারি দ্বাদশ শ্রেণী বিদ্যালয় মাঠে খেলো কবাডি প্রতিযোগিতার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন খোয়াই পঞ্চায়েত সমিতির ভাইস চেয়ারপারসন উত্তম অধিকারী, বিশ্ব হিন্দু পরিষদের খোয়াই জেলা সম্পাদক বিজয় গোপ, ত্রিপুরা বক্সিং অ্যাসোসিয়েশনের সভাপতি অভিজিৎ দত্ত ভৌমিক। প্রতিযোগিতায় মোট 10টি দল অংশগ্রহণ করে। ত্রিপুরা ও সিকিমের মধ্যে বিজয় মার্চেন্ট ট্রফি অনূর্ধ্ব 16 বছরের ক্রিকেটে 3 দিনের খেলা আজ থেকে কটকে শুরু হয়েছে। প্রথমে ব্যাট করতে নেমে সিকিম প্রথম ইনিংসে সবকটি উইকেট হারিয়ে মাত্র 100 রান করতে সক্ষম হয়। জবাবে রাজ্য দল প্রথম ইনিংসে দিনের শেষে 1 উইকেট হারিয়ে 76 রান করে। টিসিএ পরিচালিত সদরের অনূর্ধ্ব 13 বছরের ক্রিকেট প্রতিযোগিতা আজ চারটি খেলা অনুষ্ঠিত হয়। এতে নরসিংগড়ের পঞ্চায়েত মাঠে প্রগতি প্লে সেন্টার 52 রানে কল্যাণ চৌমুহনী কোচিং সেন্টারকে, নেপকো মাঠে এনএসআরসিসি 295 রানে ব্লাডমথ ক্লাবকে, বিকেএনভি মাঠে জিবি প্লে সেন্টার 314 রানে মডার্ন ক্রিকেট একাডেমিকে এবং আম্বেদকর স্কুল মাঠে মৌচাক কোচিং সেন্টার 7 রানে বাধারঘাট কোচিং সেন্টারকে পরাজিত করে। শেষ করার আগে বিশেষ বিশেষ খবরগুলো আরেকবার পড়ছি। প্রাক্তন প্রধানমন্ত্রী ডক্টর মনমোহন সিংয়ের শেষকৃত্য আজ নতুন দিল্লিতে পূর্ণ রাষ্ট্রীয় মর্যাদায় সম্পন্ন হয়েছে। কেন্দ্রীয় খাদ্য ভোক্তা বিষয়ক এবং পুনর্নবীকরণ শক্তিমন্ত্রী প্রহ্লাদ যোশী কেন্দ্রীয় সরকারের বিভিন্ন প্রকল্প নিয়ে পর্যালোচনা করেন। মুখ্যমন্ত্রী অধ্যাপক ডাক্তার মানিক সাহা বলেছেন, এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা গড়ে তুলতে রাজ্য সরকার সর্বাত্মক প্রয়াস চালিয়ে যাচ্ছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল সকাল 11টায় আকাশবাণীর মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের জনগণের সঙ্গে মত বিনিময় করবেন। গুজরাটের সুরাটে জাতীয় sub junior gymnastics প্রতিযোগিতায় শ্রীপর্ণা দের স্বর্ণপদক জয়। স্থানীয় সংবাদ আজকের মতো এখানেই শেষ হলো।